Jobs আপডেটের লাইভে সবাই যুক্ত হয়ে যান, তারপরে এক কথা বলছি। অনেকে আজকে কারা কারা ফায়ারম্যানের মক টেস্ট পরীক্ষার পেপার পেয়েছেন বা দিয়েছেন একটু জানাবেন। যারা পাননি কিভাবে সেটা পাবেন, এটা এই ভিডিওতে এই জন্য লাইভে আসা। লাইভটা বেশি বেশি সময় রাখবো না, যারা দেখছেন এখন আর পরবর্তী সময় যারা দেখবেন ভিডিওটা শেয়ার করে দেবেন যেন প্রত্যেকে এই মক টেস্ট পরীক্ষাতে বসতে পারে, ঠিক আছে? তো দেখুন, আমি বলে দিচ্ছি, লাইভটা বেশি লম্বা করবো না। আপনারা, আমি আগেই বলেছি যে লাইভ মক টেস্ট পেতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনারা সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো কীভাবে টেলিগ্রাম চ্যানেলে আপনারা পাবেন সেটা আমি বলছি। হ্যাঁ, দেখুন, এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো টেলিগ্রাম চ্যানেলে শুধুমাত্র যদি Tripura exam cracker and jobs update লিখেন তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। আর নিচে দেখতে পাচ্ছেন দুইটা পিডিএফ আমরা দিয়ে রেখেছি, সেটি হচ্ছে আজকের ফায়ারম্যানের মক টেস্ট পেপার ওয়ান এবং মক টেস্ট পেপার টু, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে শুধুমাত্র গিয়ে লিখবেন, টেলিগ্রাম চ্যানেলে সার্চে গিয়ে লিখবেন Tripura exam cracker and jobs update লিখলে আমাদের চ্যানেল চলে আসবে, লোগো দেখতে পাচ্ছেন চলে আসবে। আসার পরে যুক্ত হওয়ার পরে নিচে দুইটা পিডিএফ পেয়ে যাবে পেয়ে যাবেন ফায়ারম্যানের, ঠিক আছে? ফায়ারম্যানের বেঙ্গলি এবং ইংলিশ দুটো পার্সন আমরা রেখেছি। এবং যারা প্রত্যেক ফায়ারম্যানের প্রার্থীরা আছেন আপনাদের উচিত এই মক টেস্ট পরীক্ষাটা দেওয়ার জন্য। এখানে যেভাবে প্রশ্ন সেট করা আছে সেম একইভাবে আপনাদের পরীক্ষাতে গিয়েও আপনারা এরকম সেট আপনারা পরীক্ষাতে পাবেন। আর আমরা যে মক টেস্ট পেপার দিয়েছি, আমরা আশা রাখছি এখান থেকে আপনারা ম্যাক্সিমাম প্রশ্ন আপনাদের পরীক্ষাতে আসবে। তো এটাই বলার জন্য লাইভে আসা, ঠিক আছে? লাইভটা এখানে শেষ করবো। যদি কোনো প্রশ্ন থাকে দুই একটা কমেন্ট করতে পারেন, রিপ্লাই দেবো, দিয়ে আমি লাইভটা শেষ করব। আমি দুঃখিত, আমি স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমার চ্যানেলে কোনো কথা আমি বলবো না। আমি বলেছি আপনারা আগে ভিডিও দেখতে পারবেন। স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমার চ্যানেলে আমি কোনো আপডেট দেবো না, কারণ স্পেশাল এক্সিকিউটিভের আমি সঠিক আপডেট দেওয়ার পরেও আপনাদের মধ্যে থেকে অনেক কথা শুনতে হয়। তাই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ত্রিপুরা এক্সাম ক্রেকারের মুখ থেকে কোনো কথা বেরোবে না। আপনাদের পছন্দ হয় না, আপনারা আনসাবস্ক্রাইব করতে পারেন।
এক্সামও সহজ হয়েছে, হ্যাঁ এক্সাম সহজ হয়েছে। এটা তো mock test paper one two three দিতেছি, যত আরও কয়েকটা মক টেস্ট দেবো এটা থেকে এটা থেকে হার্ড করবো। আর প্রিভিয়াস পরীক্ষা যে ফায়ার সার্ভিসের পরীক্ষা হয়েছিল এর থেকেও সহজ হয়েছিল, ঠিক আছে। তো এটাই, এটা আমার ছিল মক টেস্ট নাম্বার তিন, ঠিক আছে। এখন যত আরও দেবো মক টেস্ট চার পাঁচ যতগুলো দেবো আরও একটু কঠিন দেবো। আপনি কিছু বলেননি আমি জানি, তবে আমি স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমি কোনো আপডেট দিতাম না আমার চ্যানেলে। তো ঠিক আছে, আমি আজকে লাইভে আসা এজন্যই, আমি অ্যাকচুয়ালি আমার বাড়িতে একটা ফাংশন ছিল, আমি খুবই ব্যস্ত, ব্যস্ততার মধ্যেও আমি আপডেট দিতে হচ্ছে। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে আমি এই ফায়ারম্যানের মক টেস্টটা দেওয়ার পরে অনেকে আমাকে মেসেজ করছেন যে ফোন করছেন বারবার লিঙ্ক দেওয়ার জন্য। আমি হোয়াটসঅ্যাপ মেসেজ রিপ্লাই দিতে পারছি না, ফোন করতে ধরতে পারছি না, আমি বাড়িতে খুবই ব্যস্ততার মধ্যে আছি, সেজন্য বলা। জাস্ট টেলিগ্রামে যাবেন, গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করবেন, সার্চ করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, করে দেখতে পারবেন নিচে লিঙ্ক আছে, ঠিক আছে, নিচে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ এই দুটো পিডিএফের লিঙ্ক আছে ফায়ার সার্ভিসের, আপনারা এগুলো দেখে পরীক্ষাতে নিজে নিজে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং কত পেলেন না পেলেন পরীক্ষাতে কমেন্টে পড়ে জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে, জয় হিন্দ।